প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য ইবনে সিনা হাসপাতালের আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। এই চাকরিটিতে কিন্তু আপনারা সারা দেশ থেকেই এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ইবনে সিনা হাসপাতালের এই চাকরিটিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, এই চাকরিটি করলে অথবা এই চাকরিটি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে এবং এই চাকরিটিতে কিভাবে আপনি আবেদন করলে আপনাকে অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে ডাকা হবে ইত্যাদি সব কিছু দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা খুব দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন shohoj solution. চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। ইবনে সিনা হাসপাতালে চাকরি, এইচএসসি পাশেই আবেদন। ইবনে সিনা ট্রাস্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটি ক্যাথ ল্যাব টেকনিশিয়ান পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। আবেদন করা যাবে আগামী 26 মে পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা যারা এই চাকরিটি করতে চাচ্ছেন তারা যদি এইচএসসি পাস করে থাকেন তাহলে 26 মে পর্যন্ত অপেক্ষা করবেন না। এই চাকরির বিজ্ঞপ্তিটি দেখার সঙ্গে সঙ্গে যত দ্রুত সম্ভব আপনি আবেদনটি করে ফেলবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। আপনারা কিন্তু জানেন যে ইবনে সিনা ট্রাস্টে কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। প্রতিষ্ঠানের নাম ইবনে সিনা ট্রাস্ট, পদের নাম ক্যাথ ল্যাব টেকনিশিয়ান গ্রেড 3। এখানে পদসংখ্যা নির্ধারিত নয়। চাকরির ধরন ফুল টাইম। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কর্মস্থল ঢাকা, কর্মক্ষেত্র অফিসে। বয়সসীমা সর্বোচ্চ 30 বছর। বেতন এখানে দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা ট্রাস্টের নীতিমালা অনুসারে দেওয়া হবে। চাকরির দায়িত্বসমূহ। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ইবনে সিনা ট্রাস্টের এই চাকরিটি অর্থাৎ আপনি যদি ক্যাথ ল্যাব টেকনিশিয়ান পদে চাকরিটি পেয়ে থাকেন তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে। ডায়াগনস্টিক এবং ইন্টারভেনশনাল কার্ডিয়াক ক্যাথেটারাইজেশন পদ্ধতি সম্পাদনে সহায়তা করতে হবে। পদ্ধতির সময় ক্যাথ ল্যাব সরঞ্জাম এবং ইমেজিং সিস্টেম পরিচালনা করতে হবে। জীবাণুমুক্ত ক্ষেত্র প্রস্তুত ও বজায় রাখা এবং প্রয়োজনীয় সকল যন্ত্র ও সরবরাহ প্রস্তুত রাখতে হবে। রোগীর অবস্থা পর্যবেক্ষণ করা এবং প্রয়োজন অনুযায়ী কার্ডিওলজিস্টকে সহায়তা করা, পদ্ধতি এবং রোগীর রেকর্ডের সঠিক ডকুমেন্টেশন বজায় রাখা, ক্যাথ ল্যাব সরঞ্জামের সঠিক পরিষ্কার রক্ষণাবেক্ষণ এবং ক্যালিব্রেশন নিশ্চিত করতে হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই কাজগুলোই কিন্তু যদি আপনি ইবনে সিনা হাসপাতালে চাকরি পেয়ে থাকেন তাহলে আপনাকে করতে হবে। এখানে অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে ক্যাথল্যাব পদ্ধতিতে বিশেষ প্রশিক্ষণ প্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা ক্যাথল্যাব টেকনিশিয়ান কমপক্ষে 3 বছর কাজ করতে হবে, অর্থাৎ আপনাকে ক্যাথল্যাব টেকনিশিয়ান হিসেবে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। আপনারা যারা নারী প্রার্থী রয়েছেন, যারা চাকরি করতে চাচ্ছেন, তারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি দেখুন। এখানে কিন্তু নারী পুরুষ সবার আবেদন করার মতো অনেক অনেক চাকরির বিজ্ঞপ্তি রয়েছে। আবেদনের শেষ সময় 26 মে 2025। আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতেও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। এই জায়গায় একটি ক্লিক করবেন। ক্লিক করার আগে আপনারা এই যে লিঙ্কটি রয়েছে এটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর চাকরির সবগুলো তথ্য ভালো মতো পড়বেন। পড়ার পর নিচের দিকে গিয়ে এখানে ক্লিক করুন কথাটিতে একটি ক্লিক করলে আপনার পাশের ট্যাবে এই যে দেখুন বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হবে, যেখানে কিন্তু ইবনে সিনা ট্রাস্ট তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখান থেকে চাকরির সবগুলো তথ্য পড়বেন। পড়ার পর আবেদন করার জন্য এখানে বলা হয়েছে please mention the name of position of the envelope, অর্থাৎ আপনি আবেদনের যে খামটি দেবেন সেই খামের ওপরে আপনার পজিশন লিখতে হবে। Only shortlisted candidate will be called for the interview, অর্থাৎ এই যে আপনারা আবেদন করবেন এর মধ্যে থেকে তারা ক্যান্ডিডেটদেরকে বাছাই করবে, যাদেরকে বাছাই করবে তাদেরকে শুধু ইন্টারভিউতে কল করা হবে। The authority reserves the right of cancel and advertise in the whole or in part of relax and at any condition, অর্থাৎ এখানে কোম্পানির যে অথরিটি রয়েছে তারা কিন্তু তাদের রাইট রাখে যে যে কোনো সময় এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বাতিল করতে অথবা যে কোনো সময় যে কারো বিজ্ঞপ্তি বাতিল করতে, যে কোনো সময় আরো বেশি লোক নিয়োগ দিতে। Incomplete and incorrect application will be rejected, অর্থাৎ এমন কোনো অ্যাপ্লিকেশন যদি দেন সেটি কমপ্লিট হয়নি অথবা কারেক্ট নেই অর্থাৎ ভুল আছে, তাহলে কিন্তু আপনার সেই অ্যাপ্লিকেশনটি রিজেক্ট করে দেওয়া হবে। এখন আপনাদের মনে প্রশ্ন আসবে যে ভাইয়া আমি কিভাবে বুঝবো আমার সিভিটি 100% সঠিক আছে কিনা? তার জন্য আপনারা বিডি জবসের হোম পেজে যাবেন। হোম পেজে গিয়ে চেক করে দেখবেন আপনার বিডি জবসের রিজিউমি যে অ্যাকাউন্ট রয়েছে সেটি 100% হয়েছে কিনা। যদি 100% থাকে তাহলে বুঝবেন যে আপনার সিভিতে কোনো ভুল নেই, সব ধরনের তথ্য আপনার সিভিতে রয়েছে, কোনো ইনকমপ্লিট নেই। তাই আপনি এখান থেকে সিভিটি ডাউনলোড করে আবেদন করে ফেলবেন। আর আপনারা যারা এই যে সিভি কিভাবে 100% করবেন জানেন না, তারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলে যাবেন। এখানে গিয়ে ভিডিওর নিচে পপুলারে ক্লিক করবেন। এরপর এখানে এই ভিডিওটি দেখবেন, how to create 100% profile BD jobs account. এখানে দেখানো আছে কিভাবে একটি বিডিজবস অ্যাকাউন্টকে 100% করতে হয়, কোথায় কি লিখতে হয়, কিভাবে কি লিখলে আপনার অ্যাকাউন্টটি 100% হবে। এটি দেখে বিডিজবস অ্যাকাউন্ট 100% করে ফেলবেন। আপনারা যারা এখনো মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে বিডিজবস অ্যাকাউন্ট খুলতে পারছেন না, তারা এই ভিডিওটি দেখবেন যে কিভাবে মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে একটি বিডিজবস অ্যাকাউন্ট খুলতে হয়। এটি দেখে অ্যাকাউন্ট খুলে ফেলবেন আর এটি দেখে অ্যাকাউন্টটি 100% করে ফেলবেন। এরপর চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা এই জায়গায় আসার পর আবেদন করার আগে আপনারা এখান থেকে এই যে হোম পেজে থেকে এখানে ক্লিক করে ভিউ বিডিজবস প্রোফাইল অথবা বিডিজবস প্রোফাইল দেখায় এই লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে বিডিজবসের আপনার অ্যাকাউন্টের প্রোফাইলে নেবে। এখান থেকে আপনি দেখুন এখানে দেখাবে আপনার অ্যাকাউন্টে 100% আছে কিনা। এই যে দেখুন অ্যাকাউন্ট 100% রয়েছে। এরপর আপনি এখান থেকে যে জীবন বৃত্তান্ত ডাউনলোড এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার জীবন বৃত্তান্তটি ডাউনলোড হবে, সেটি আপনি প্রিন্ট করে এখানে জমা দেবেন। এখন প্রশ্ন হলো কোন জায়গায় জমা দেবেন? এখানে বলা আছে if you are interested please, এখানে হার্ড কপি দিতে হবে, send your application and updated CV along with photocopy of all academic and experience certificates, অর্থাৎ আপনার একাডেমিক এবং এক্সপিরিয়েন্স যে সার্টিফিকেটগুলো রয়েছে সেটি দিতে হবে। Photocopy of national ID card and 2 copies of recent passport সাইজের কালার ফটোগ্রাফ, অর্থাৎ দুইটি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে, আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি দিতে হবে। To the head of human resource division, the Ibn Sina Trust, house নং 48, রোড নং 9/A, Dhanmondi, Dhaka 1209। এই ঠিকানায় আপনি আপনার সিভির যে খামটি রয়েছে সেটি আপনি ডাকযোগে পাঠিয়ে দেবেন, অথবা আপনি সরাসরি গিয়েও দিয়ে আসতে পারেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের সিভি পাঠাতে যে কোনো সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই চাকরির বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।